আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় পাঠান বাজার মেইন ব্রাঞ্চ থেকে। সবাই কেমন আছেন? আসলে আলহামদুলিল্লাহ ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখেন জামদানি শাড়ি নিয়ে চলে আসছি, একদম প্রিমিয়াম কোয়ালিটি প্রিমিয়াম শাড়ি, যেটা খুবই চমৎকার এবং লাক্সারিয়াস, একদম রেডের উপরে দেখেন চমৎকার, যেগুলো মার্কেট থেকে নিতে গেলে মিনিমাম বাইশশো পঁচিশশো টাকা লেগে যাবে, যেটা আজকে আপনাদেরকে দিব মাত্র কত, নয়শো টাকা করে নিতে পারবেন এই শাড়িগুলো, মাত্র নাইন হান্ড্রেড টাকায়। দেখেন কত চমৎকার, একদম কিউট, মানে খুবই সুন্দর ফিনিশিং দেওয়া, খুবই চমৎকার এই শাড়িগুলো, যেটা সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, দেন হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শনটা থাকবে, চমৎকার একটা কাজ করা, এটা কিন্তু ম্যাচিং সুতার কাজ করা থাকবে। মাত্র দিচ্ছি কত করে? অনলি মাত্র নয়শো টাকা করে নিতে পারবেন, মাত্র নয়শো টাকা। যার যেখান থেকে লাগবে শুধু একটা স্ক্রিনশট নিয়ে আপনার আমাদের ক্যাপশনে ইমোশন নাম্বার দেওয়া থাকবে, ইমোশন নাম্বার ছবিটি পাঠিয়ে দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, দেন হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। দেখেন এটা কিন্তু আরো সুন্দর, এবং এটা হচ্ছে আঁচলটা, এবং হচ্ছে এটা দেখেন পুরোটা বডিতে কিন্তু এই কাজটা থাকবে, খুবই চমৎকার একটা কাজ করা, অল ওভার বডি, পুরোটাই হচ্ছে অল ওভার বডি থাকবে। আর প্রাইসটা হচ্ছে মাত্র দিচ্ছি অনলি নয়শো টাকা করে, মাত্র নয়শো টাকা হচ্ছে এটা নিতে পারবেন। দেখেন খুবই কিউট, এগুলোর ভিতরে আরো অনেক ভেরিয়েশন পাবেন, শোরুমে এসে নিতে পারেন। শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। দেখেন ওয়াও, সো বিউটিফুল একটা কালার কম্বিনেশন, মানে ল্যাভেন্ডার কালার যারা লাভার আছেন, বিশেষ করে ল্যাভেন্ডার লাভারদের জন্য কিন্তু এই কালারটা খুবই কিউট। দেখেন ওয়াও, দেখছেন চমৎকার একটা শাড়ি, পুরোটা কিন্তু এ টু জেড কাজটা থাকবে, এ টু জেড একদম অল ওভার কাজটা থাকবে। দেখেন এটা হচ্ছে আসলে ক্যামেরা থেকে সামনাসামনি বেশি সুন্দর, এই জন্য আমি সবসময় বলি যে আপনারা লাইভ দেখে নেওয়ার চেষ্টা করবেন, শোরুমে এসে দেখে দেন হচ্ছে আপনার পছন্দের প্রোডাক্ট গুলো পারচেস করবেন। মাত্র নাইন হান্ড্রেড টাকা দিচ্ছি। এবং এই একটা কালার দেখেন, আরেকটা কালার দেখাবো, এটা কিন্তু আরো সুন্দর, আপনার নিজের জন্য হোক অথবা গিফট করবেন অথবা রেগুলার পরবেন অথবা আম্মুর জন্য নিবেন অথবা দাদির জন্য নিবেন, নানির জন্য নিবেন, চাচির জন্য নিবেন, গিফট করবেন বিয়ে শাদিতে অথবা পরে যাবেন, একটা সিম্পল শাড়ি চাচ্ছেন, তো তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো একদম বেস্ট, মানে খুবই সুন্দর। মাত্র দিচ্ছি কত টাকায়? অনলি নয়শো টাকা করে এই শাড়ি নিতে পারেন, মাত্র নাইন হান্ড্রেড টাকায়। এবং যারা হোলসেলার আছেন, যে পারেন আমাদের থেকে নিয়ে যারা সেল করবেন, তার জন্য কিন্তু অবশ্যই আমরা যথেষ্ট পরিমাণে একটা কনসিডার করে দিব। আপনারা যদি চান যে আপনারা আমাদের প্রাইসে সেল করবেন, সেটাও কিন্তু পসিবল। এবং এই একটা কালার দেখান, এটা হচ্ছে গাজরি কালার, খুবই সুন্দর একটা কালার, খুবই চমৎকার গাজরি কালার। এই যে হচ্ছে আঁচলটা, এই যে বডিটা দেখেন, এটা পুরোটাই কিন্তু কাজ করা। আর এটা কাজগুলো দেখেন কত প্রিমিয়াম, মানে কত নিখুঁত ভাবে কাজটা করা হয়েছে। ব্যাক সাইডটা দেখেন রিপিট কাজ করা থাকবে, রিপিট। মাত্র নাইন হান্ড্রেড টাকা দিচ্ছি এই প্রিমিয়াম কোয়ালিটির কোয়ালিটির শাড়িগুলো। এবং হচ্ছে যারা ইয়াং আছেন, এই যে দেখেন ইয়াংদের জন্য রানী গোলাপি কালার, ওয়াও। ক্যামেরায় কে কেমন দেখতেছেন তা জানি না, কিন্তু সরাসরি কিন্তু খুবই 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 চমৎকার, খুবই ক্লাসিক। দেখেন এই যে এটা হচ্ছে আঁচলটা থাকবে, আঁচলটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা। এবং এটা বডিটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর একটা কালার। দেখেন ম্যাজেন্ডা কালার, মানে চমৎকার একটা কালার। মাত্র নাইন হান্ড্রেড টাকা দিচ্ছি। এবং এই একটা দেখেন অ্যাশ কালার, এটা কিন্তু খুব সুন্দর, মানে প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালার, আর পালিশ না, প্রত্যেকটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার। এবং হচ্ছে এটা হচ্ছে আঁচলটা থাকবে, এটা পুরো বডিটা কাজ করা থাকবে, A to Z first to last কাজ করা দেখেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র নয়শো টাকা করে। কালার দেখাবো, এই যে দেখ, যারা বিশেষ করে এক্সক্লুসিভ হলুদের শাড়ি চান তাদের জন্য হচ্ছে এই শাড়িটা।
ये वाला कितना है?
ওয়াও মাশাআল্লাহ, দেখেন ওরে সেই একটা শাড়ি। আঁচলটা দেখছেন মানে কত চমৎকার, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, দেখছেন ম্যাচিং সুতার কাজ করা সম্পূর্ণ। এবং এই যে দেখেন এটা কিন্তু পুরোটা বডিতে কিন্তু এই কাজটা থাকবে, all over A to Z এই কাজটা থাকবে। মাত্র নাইন হান্ড্রেড টাকা দিচ্ছি এটার প্রাইস, মাত্র নশো টাকা নিতে পারবেন এই শাড়িটা। স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। ক্যাপশনে ইন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের ক্যাপশনে। এবং যারা আর টু প্রিমিয়াম চাচ্ছেন, আর টু হেভি চাচ্ছেন, এই এই শাড়িগুলো হচ্ছে তাদের জন্য। এগুলো হচ্ছে হ্যান্ডলুম জামদানি, এই যে হ্যান্ডলুম জামদানি, যেটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র আঠারোশো টাকা করে। এটা হচ্ছে হাতে তৈরি করা হয়েছে, এগুলো টাঙ্গাইলের, এগুলো কিন্তু ঢাকায় আনা, হ্যাঁ এগুলো টাঙ্গাইলের, অনেকে ইন্ডিয়ান বলে বিক্রি করে এই শাড়িগুলো। দেখেন এটা আঁচলটা থাকবে, পুরো জমিনটা কিন্তু এটা থাকবে, খুবই সুন্দর কাজ করা। আর দেখেন এটা কিন্তু মিনাকারি, সম্পূর্ণ মিনাকারি কাজ করা, খুব চমৎকার মিনাকারি করা হয়েছে। আর এটা ব্যাক সাইডটা দেখেন একদম রিপিট, মানে চুড়িতে আংটিতে বাজার কোনো ওয়ে নেই, যা আছে একদম ফিক্সড। এর মধ্যে এই একটা কালার হবে, দেখেন এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, বিস্কিট টাইপের কালার, একটা সবেদা কালার স্টাইলের, সবেদা কালার, এটা অরিজিনালি সবেদা কালার। এটা হচ্ছে বডিটা থাকবে, এই যে দেখেন পুরোটাই কিন্তু কাজ করা থাকবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র অনলি আঠারোশো টাকা সিঙ্গেল পিস, হোলসেল প্রাইসটা দিচ্ছি আঠারোশো টাকা। এবং এই যে দেখেন এটা হচ্ছে আঁচলটা থাকবে all over A to Z, R first to last কাজ করা থাকবে। এটা কিন্তু ফার্স্ট টু লাস্ট কাজ করা, এই যে দেখেন খুবই সুন্দর। এটা প্রাইস আঠারোশো টাকা করে দিচ্ছি। এই একটা আকাশি কালার, খুবই সুন্দর একটা কালার, আকাশি কালারের ভিতরে চমৎকার। ওয়াও, দেখেন কালার গুলো দেখছেন, খুবই মিষ্টি কালার। এগুলো আসলে সব বয়সের মানুষ, সব গায়ের রঙের মানুষই কিন্তু এটা পরতে পারবেন। এটাও সেম প্রাইস দিচ্ছে, মাত্র আঠারোশো টাকা করে। এই একটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ক্রিমের ভিতরে ম্যাজেন্টা কাজ করা। এই যে দেখেন, এই যে খুব সুন্দর। এটা হচ্ছে আঁচলটা থাকবে, খুব চমৎকার। এটার প্রাইস দিচ্ছি সেম মাত্র আঠারোশো টাকা। এবং এই একটা দেখেন, আরেকটা শাড়ি দেখাবো, এটা হচ্ছে অনেক চমৎকার একটা কালার, ও হোয়াইটের হোয়াইটটা দেন তো, স্কাই ব্লু কালার। আর এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, হাতের কাজ করা, সম্পূর্ণ হ্যান্ডলুমের কাজ করা, খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে চমৎকার একটা কালার। এটা কিন্তু আঁচলটা থাকবে খুবই সুন্দর, এবং এটা কিন্তু পুরোটা কিন্তু বডিতে কাজ করা, দেখছেন অল ওভার, মানে খুবই সুন্দর, খুবই চমৎকার।
উপরে নাই।
এটা ক্যামেরা থেকে আরো সামনাসামনি বেশি ভালো লাগবে। এবং এখন হচ্ছে যেই লাস্ট ওয়ান একটা কালার দেখাবো, সাদার ভিতরে সাদা, সাদার ভিতরে সাদা, এটা কিন্তু আরো সুন্দর।
সাড়ে উপরে
এই যে দেখেন, একদম জোস একটা শাড়ি, জোস, মানে এমন কেউ নাই যেটা পছন্দ না করবে। সাদার ভিতরে সাদাটা কিন্তু খুবই সুন্দর।
ওয়াও,
এই যে দেখেন, আমি একটু খুলে দেখাচ্ছি পুরোটা, একদম এ টু জেড কাজ করা।
ধরেন না
একটু একটা স্ক্রিনশট নাও।
বলতেছি তো কেমনে বলুন, দাঁড়ান।
ওয়াও, দেখেন, মানে এক কথায় অসাধারণ, অসাধারণ, খুবই চমৎকার, একদম সাদার ভিতরে সাদা কাজ করা। আমার লেপাল চস। এই যে দেখেন, এটা ব্যাক সাইডটা দেখছেন, এটা নর্মালি বাজার থেকে নিতে গেলে মিনিমাম আপনারা বলেন, এটা মিনিমাম চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা লাগবে, যেটা দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়। তো এই টাইপের আরো অনেক কালেকশন পেয়ে যাবেন। তো সবাই দ্রুত চলে আসবেন। অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka New Market zone, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে, অথবা সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পরে তারপরে ফুল পেমেন্ট করবেন, এবং জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কন্ডিশন নিতে পারবেন। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই প্রোডাক্ট পাঠিয়ে দিব। প্রোডাক্ট হাতে পেয়ে তারপর চেক করে নেবেন, অলওয়েজ প্রোডাক্ট চেক করে তারপর পেমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।